আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, বোর্ডবাজার এলাকা। এই যে দুইটা টাঙ্কি বাড়িটা দেখতেছেন, পৌনে তিন কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস সহ রাজউক প্লান। পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাইতেছে, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। মালিক দাম এক কোটি তিরিশ লক্ষ টাকা। বাড়িটা আমি ভালো করে দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে রাস্তা, রাস্তার টেন্ডার হয়েছে বারো ফিট করে। এই যে রাস্তা, অনেক ঘনবসতি। এই যে এই বাড়িটা দেখতেছেন, পাশে হাইলিস বিল্ডিং আছে অনেক। এই যে লাইজার, বাড়ির ভিতরে ঢুকতেছি আমি। নিচে রুম রুম সিস্টেম, কারেন্ট নাই, এদিকে সুন্দর করে দেখাইতে পারলাম না। নিচে রুম সিস্টেম করছে, চুলা ওই যে পাক করতেছে চুলা, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই। উপরে উঠতেছি, দোতলায় আসলাম, তিন ইউনিটের বাড়ি। বিদ্যুৎ নাই তো ভিতরে কি করে দেখাবো সুন্দর করে। ইউনিট ব্যাপক বড়। এই যে ইউনিট, ইউনিটগুলি সব একই সিস্টেম। এই যে রড দেখতেছেন, রড বড় বড় করে রড রাখা হয়েছে, সবগুলি রড একরকম। গার্মেন্টস এগুলি মেন রোড থেকে এক মিনিট লাগবে বাড়িটাতে আসলে। ওই যে গাড়ি যাচ্ছে মেন রোড থেকে এক মিনিট লাগবে, নারকেল গাছগুলির পরেই গাড়ি যাচ্ছে, এই আর কি। দেখেন একেবারে কাছে। জমির পরিমাণ পৌনে তিন কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে, রাজউক প্লান, দুইতলা করা, ছয়তলা কমপ্লিট, সিঁড়ি রড, বৈধ দুই ডাবল গ্যাস আছে, রাজউক প্লান। পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাইতেছে। মালিক দাম এক কোটি তিরিশ, মালিক দাম এক কোটি তিরিশ। ভিডিওতে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।